আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, কয়েকটি বিষয় একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সঙ্গত কারণেই প্রধানতম বিষয়টি হবে বেগম খালেদা জিয়ার শারীরিক সর্বশেষ অবস্থা কী এবং তার এই শারীরিক অসুস্থতাকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক, পারিপার্শ্বিক প্রেক্ষাপটে ঘটমান যে সমস্ত বিষয় সেগুলো নিয়ে একটু আলোচনা করতে চাই। বিএনপির জন্য একটা কঠিন দুঃসময় প্রবাহমান। জিয়া পরিবার, বিএনপির লক্ষ কোটি ভক্ত অনুরক্ত এবং দেশের রাজনীতি সম্পর্কে যারা ইতিবাচক ভাবনা ভাবেন তাদের সকলেরই এক্ষেত্রে ক্রিয়া প্রতিক্রিয়া আছে, আমরা জানি। এবং এই চরম দুঃসময়ের মধ্যেও বিএনপির জন্য অনেকগুলো ইতিবাচক ঘটনা এর মধ্যে প্রবাহমান ঘটছে এবং ভবিষ্যতেও বিএনপির জন্য অনেক কিছু ইতিবাচক বিষয় সামনে আসছে। সে বিষয়গুলোই একটু ছোট্ট ছোট্ট করে আলোচনা করব। প্রথমেই সঙ্গত কারণে বেগম খালেদা জিয়ার চিকিৎসার সর্বশেষ অবস্থা আমরা জানি। ইতিমধ্যে বিএনপির মহাসচিব তিনি আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সম্পর্কিত বিষয় ডাক্তার জাহিদের তথ্যের বাইরে অন্য কোনো তথ্য সাংবাদিকদেরকে গ্রহণ না করার জন্য তিনি অনুরোধ করেছেন। ফলে ডাক্তার জাহিদ সর্বশেষ যেমন জানাচ্ছিলেন, তিনি গত মঙ্গলবার দুপুর বারোটার পরে এভার কেয়ার হসপিটালের সামনে সাংবাদিকদেরকে আনুষ্ঠানিকভাবে ব্রিফিং করেছেন। প্রসঙ্গত এটি উল্লেখ করতেই হয়, এই ব্রিফ করার সময় ডাক্তার জাহিদ দীর্ঘদিন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক হিসেবে তিনি কাজ করছেন। তিনি অত্যন্ত গভীরভাবে বেগম খালেদা জিয়ার পরিস্থিতি পর্যবেক্ষণে অভিজ্ঞতা সম্পন্ন একজন চিকিৎসক, একজন মানবিক ব্যক্তি। তিনি এই ব্রিফ করতে যেয়ে তিনি তার আজকে আবেগ সম্বরণ করতে পারেননি। তিনি একজন পেশাদার চিকিৎসক হওয়া সত্ত্বেও তিনি কেঁদে দিয়েছেন এবং তার বাষ্পরুদ্ধ কণ্ঠ এটি আমরা লক্ষ্য করেছি। ডাক্তার জাহিদ যেভাবে বলছিলেন, রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ অবস্থা জানিয়ে এক প্রেস ব্রিফিংয়ে ডাক্তার জাহিদ জানান, ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেটি উনি গ্রহণ করতে পারছেন, তবুও বিদেশ যাওয়ার মতো পরিস্থিতি আছে কিনা মেডিকেল বোর্ডের সদস্যদের পরামর্শ নেওয়া হচ্ছে। মেডিকেল বোর্ডের পরামর্শ ছাড়া বিদেশ নেওয়ার কোনো সুযোগ নেই। তিনি বলেন, চিকিৎসায় সরকার সার্বক্ষণিকভাবে সহযোগিতা করছে। সংকটময় মুহূর্তে দেশবাসীর দোয়া চাই। দোয়ার কারণেই হয়তো বেগম জিয়া সুস্থ হয়ে উঠবেন বলে আমরা আশা করি। এ সময় তিনি দেশবাসীকে কোনো ধরনের গুজব বা বিভ্রান্তিতে কান না দেওয়ার আহ্বান জানান। এছাড়া সবাইকে সর্বোচ্চ সংযম প্রদানের তিনি অনুরোধ করেন। ডাক্তার জাহিদ আরও বলেন, খালেদা জিয়াকে বিদেশ নেওয়ার জন্য বিএনপির সব প্রস্তুতি রয়েছে, তবে বর্তমান অবস্থা ও মেডিকেল বোর্ডের বাইরে কোনো কিছু করার নেই।
তিনি আরও বলেন, গতকাল গতকাল তিনি জানিয়েছিলেন যে যুক্তরাজ্য থেকে তাকে দেখার জন্য বিশেষজ্ঞ আসবেন, তারা দেখবেন, দেখার পরে তিনি যদি ট্রান্সফারেবল হন, যদি ট্রান্সফারের প্রয়োজন পড়ে, যদি মেডিকেল বোর্ড মনে করে, তখন তাকে যথাযথভাবে চিকিৎসার জন্য বাইরে নিয়ে যাওয়া হবে। পরিষ্কার যে উনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন। এরপরও কিছু অপদার্থ অমানুষ তারা নানা ধরনের গুজব সৃষ্টি করে জনমনে প্রবল অশান্তি তৈরি করার একটা চেষ্টা করেছেন। আমরা বিনীত অনুরোধ করব, এই প্রবণতা থেকে সকলে দূরে থাকবেন। বেগম খালেদা জিয়ার জীবন মৃত্যুর এই সন্ধিক্ষণে তাকে নিয়ে কোনো ধরনের অপতৎপরতা, অপতথ্য প্রকাশ করে এক ধরনের বিভ্রান্তি তৈরি করা একটা চরম অমানবিক কাজ। এই কাজটি যারা করছেন তারা অমানুষের পরিচয় দিচ্ছেন। আশা করি সকলে এ বিষয়ে নিবৃত হবেন। এর মধ্যে আমরা লক্ষ্য করি যে দেশের মধ্যে বেগম খালেদা জিয়াকে যে আবেগ, এই আবেগ ছুঁয়েছে বাংলাদেশের প্রায় প্রতিটি নাগরিককেই। সকল রাজনৈতিক দলের ক্রিয়া প্রতিক্রিয়া আমরা দেখেছি, সামাজিক গোষ্ঠী, পেশাজীবী সংগঠন, বিশিষ্ট ব্যক্তিত্ব, সেলিব্রিটি, সকল শ্রেণী পেশার মানুষ তারা একটা আবেগে ঐক্যমত্য হয়েছে তাদের মধ্যে, সেটি হলো বেগম খালেদা জিয়ার এই শারীরিক অবস্থা নিয়ে তাদের প্রবল উদ্বিগ্নতা। এটা জাতিকে একটা নতুন দিক নির্দেশনা দিচ্ছে, আমরা এমনটিই মনে করতে পারি। বেগম খালেদা জিয়ার এই অবস্থা শুধু দেশের মধ্যে নয়, দেশের বাইরেও তিনি যথাযথ রেসপন্স পাচ্ছেন। আমরা জানি তিনি কোনো সরকারি দায়িত্বে নেই, তিনি বাংলাদেশের একজন বিশিষ্ট নাগরিক, সাবেক প্রধানমন্ত্রী, অথচ তার প্রতি বিশ্ববাসীর, বিশ্বের বরেণ্য ব্যক্তিত্বদের অ্যাটেনশন লক্ষ্য করেছি। তার চিকিৎসা কার্যক্রমে মুসলিম ভ্রাতৃপ্রতিম দেশগুলো প্রতিনিয়ত খোঁজ নিচ্ছেন, যুক্তরাষ্ট্র চিকিৎসকরা সম্পৃক্ত, যুক্তরাজ্যের চিকিৎসকরা সম্পৃক্ত, বিশ্বের বিভিন্ন দেশ তাকে চিকিৎসার জন্য তারা সেবা দিতে প্রস্তুত আছেন এমনটি জানিয়েছেন। আমরা জানি গত পরশু দিন চীন থেকে একটি বিশেষজ্ঞ মেডিকেল টিম তারা বাংলাদেশে এসেছেন এবং বেগম খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রমে তারা ইতিমধ্যে যুক্ত হয়েছেন। আমরা জানি বাংলাদেশের এই মুহূর্তের শত্রুভাবাপন্ন দেশটির নাম ভারত। নরেন্দ্র মোদী তাদের দেশের প্রধানমন্ত্রী, বিগত দিনে গত পনেরো ষোলো বছরে বিএনপির অপকার ছাড়া কোনো উপকারে নরেন্দ্র মোদীকে কাজে লেগেছে এমনটি আমাদের অভিজ্ঞতায় নেই। সেই নরেন্দ্র মোদীও গত পরশু দিন তিনি একটা স্টেটমেন্ট করেছেন, যেটি তিনি সেখানে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছেন, সহায়তার কথাও তিনি বলছেন। যেভাবে বলছেন, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দ্রুত আরোগ্য দ্রুত আরোগ্য কামনা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খালেদা জিয়ার এই সংকট মুহূর্তে ভারত সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত বলেও তিনি জানান। পয়লা ডিসেম্বর সোমবার রাতে এক্স হ্যান্ডেলে এক পোস্টে ভারতের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আরোগ্য কামনা করেন। এ বিষয়ে তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন।
আন্তরিক প্রার্থনা এবং শুভকামনা জানিয়েছেন। ভারত তার চিকিৎসা কার্যক্রমে সহায়তা করতে প্রস্তুত আছে এমনটিও জানিয়েছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী প্রায় শুরুর দিকেই তিনি বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে একটি চিঠি বাংলাদেশে বিএনপির কাছে তারা তিনি প্রেরণ করেছেন। এভাবে আমরা নানা দেশের নানা রেসপন্স দেখেছি। এবার আসি বাংলাদেশ সরকার। আমরা জানি রাষ্ট্রপতি নিজে বেগম জিয়ার সুস্থতার জন্য তিনি দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেছেন। প্রধান উপদেষ্টা বেগম জিয়ার স্বাস্থ্য যখন সংকটাপন্ন এরকম সংবাদ জানার পরে তিনি যথাযথ দায়িত্ব এবং ভূমিকা তিনি পালনে যথেষ্ট উদ্যোগী হয়েছেন। এছাড়া গত মঙ্গলবার উপদেষ্টা পরিষদের একটি বিশেষ সভা হয়েছে, সেখানে কতগুলো আপডেট আছে আমি আপনাদেরকে একটু জানাই। খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি অর্থাৎ ভিভিআইপি ঘোষণার সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদের। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সিদ্ধান্ত হয়। পরে যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে এ বিষয়ে সরকারের সিদ্ধান্ত জানান পরিকল্পনা উপদেষ্টা সিনিয়র মোস্ট উপদেষ্টা অধ্যাপক ওহিদুদ্দিন মাহমুদ। এ সময় আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার সাথে উপস্থিত ছিলেন। পরিকল্পনা উপদেষ্টা আরও বলেন, সভায় তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করে দোয়া ও প্রার্থনা করা হয়। জাতির কাছে তার জন্য দোয়া ও প্রার্থনার আহ্বান জানানো হয়। পরিকল্পনা উপদেষ্টা আরও বলেন, সভায় খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসা, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নিয়ে যাওয়ার পরিকল্পনা, তার নিরাপত্তা ও যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে খালেদা জিয়ার পরিবার ও দল অবগত রয়েছে বলে ওহিদুদ্দিন মাহমুদ তিনি এই ব্রিফিংয়ে জানান। প্রসঙ্গক্রমে আমরা এটা বলতেই পারি, রাজনীতির সীমা ছাড়িয়ে কোটি মানুষের ভালোবাসার শীর্ষে এখন বেগম খালেদা জিয়া। দেশের গণ্ডি পেরিয়ে এটি দেশের বাইরেও মানুষের মধ্যে এই আবেগকে সংক্রমিত করেছে, আমরা দেখেছি। ফলে এক অনন্য উচ্চতায় অবস্থান করা বাংলাদেশের এই জাতীয় নেত্রী, তিনি তার জীবদ্দশায় হয়তো তিনি দেখতে পাচ্ছেন না, কিন্তু আমরা যারা দেখতে পাচ্ছি তারা অনুভব করতে পারি যে একজন মানুষের জীবনে প্রাপ্তির সর্বোচ্চ শিখরে এখন বেগম খালেদা জিয়া। এটি আমি যেভাবে বলছিলাম যে বিএনপির জন্য একটি বড় ধরনের অর্জন। বেগম খালেদা জিয়া বিএনপির রাজনীতির আকাশে একটি ধ্রুবতারা। তিনি জীবিত থাকলে তো অবশ্যই তিনি আল্লাহর কাছে পরপারে তার ডাকে সাড়া দিয়ে চলে গেলেও এই ধ্রুবতারার এই নির্দেশনা নিয়েই আগামী দিনের বিএনপির পথ চলাটা আরও অনেক বেশি সাফল্যমণ্ডিত হতে পারে, এ সম্ভাবনার কথাও কিন্তু এখন আলোচিত হচ্ছে। সামগ্রিক প্রেক্ষাপটে মঙ্গলবার তারেক রহমান সাহেব তার ভেরিফাইড ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন, আমি সেটি একটু আপনাদের সামনে পড়ে শোনাই। I want to make a moment on behalf of the Zia family and B N P to give our most profound thanks for the remarkable outpouring of support for Begum Khaleda Zia's recovery. The widespread expressions of concern from leaders, diplomats and friends across the world, as well as the overwhelming love and prayers from the people of Bangladesh, have been incredible. This collective support has been a source of immense strength for all of us. We continue to pray for her recovery and appreciate the unity, compassion and solidarity shown during this difficult moment. Tarique Rahman সাহেব অত্যন্ত আবেগঘন এই স্ট্যাটাসে যেটি বলেছেন, আমি বাংলায় বলছি। বিশ্বের নানা প্রান্ত থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য যেভাবে সহযোগিতা ও শুভকামনা জানানো হচ্ছে, জিয়া পরিবার ও বিএনপির পক্ষ থেকে আমরা সবার প্রতি আন্তরিক অভি ধন্যবাদ জানাই। বিভিন্ন দেশের নেতৃবৃন্দ, কূটনীতিবৃন্দ, বন্ধুগণের উদ্বেগ ও উৎকণ্ঠা, পাশাপাশি বাংলাদেশের মানুষের অপরিসীম ভালোবাসা ও দোয়া, সবকিছু আমাদের আবেগ ও অনুভূতিকে গভীরভাবে স্পর্শ করছে। দেশবাসীর সম্মিলিত সমর্থনেই আমাদের পরিবারের শক্তি ও প্রেরণার উৎস। মমতাময়ী দেশনেত্রীর দ্রুত আরোগ্যের জন্য আমরা সবাই নিরন্তর দোয়া করছি। এই কঠিন সময়ে ঐক্য ও সহমর্মিতা সংহতির জন্য দেশের প্রতিটি মানুষের প্রতি অসীম কৃতজ্ঞতা রইল। তারেক রহমান খালেদা জিয়ার পুত্র এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে তিনি দেশের মানুষ, বিদেশের কূটনীতিবিদদের সকলকে তিনি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে এই বিবৃতিটি গত মঙ্গলবারই তিনি প্রদান করেন। আমি যে কথা ভূমিকায় বলছিলাম যে বিএনপির এই চরম দুঃসময়ের মধ্যে বিএনপির জন্য একটা অনাগত সুসময়ের বার্তাও কিন্তু আছে। একটু রূঢ় হয়ে যায়, বাস্তবতা তো রূঢ় বটেই এই কথাগুলো আলোচনা করা। তার মধ্যেও এই যে রাজনীতির আকাশে বিএনপির জন্য ধ্রুবতারা বেগম খালেদা জিয়া, তিনি রাষ্ট্র কর্তৃক ভিভিআইপি ঘোষণা, এটি কি বেগম খালেদা জিয়ার এখন যে অবস্থা, এতে বেগম খালেদা জিয়ার কোনো জাগতিক উপকারে লাগছে? লাগছে না। এটি অনার, এটি সম্মান, এটি তার প্রাপ্য। আমরা জানি এই যে বিশেষ ব্যবস্থা, অর্থাৎ এসএসএফের নিরাপত্তা এটি সাধারণত রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রীর পদমর্যাদা এখন যিনি আছেন প্রধান উপদেষ্টা, তাদের জন্য নির্ধারিত। তাছাড়া এই আইন অনুযায়ী রাষ্ট্র যদি কোনো ব্যক্তিকে গুরুত্বপূর্ণ মনে করেন নিরাপত্তা বা অন্যান্য বিবেচনায়, যে কোনো ব্যক্তিকে এটা দিতে পারেন। এমনকি দেশের বাইরে কোনো বিদেশি মেহমানকেও এই নিরাপত্তা বা এই প্রোটোকল দেওয়ার সুযোগ এই আইনে আছে। বেগম খালেদা জিয়া তার জীবদ্দশায় তিনি সরকারের কেউ না হওয়া সত্ত্বেও দেশের সর্বাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে তিনি এটি সম্মান হিসেবে পাচ্ছেন। এবং এক ধরনের নিরাপত্তার প্রশ্নও আছে, কারণ আমরা জানি এভার কেয়ার হসপিটালকে ঘিরে দেশের মানুষের একটা প্রবল আবেগ আছে। আবার ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দেওয়ার ষড়যন্ত্র, কুটিল জটিল বদ মানুষের সংখ্যাও তো দেশে একেবারে কম না। দেশি বিদেশি একটি চক্র যারা দেশের ক্ষতি চায়, দেশের ক্ষতি করতে গেলে বিএনপির ক্ষতি করা তাদের জন্য খুবই বড় অ্যাসাইনমেন্ট। বেগম খালেদা জিয়া বা তার উত্তরাধিকারদের জন্য ক্ষতির কারণ এরা হতে পারেন। সেই ঘর পোড়ার মধ্যে আলু পোড়া, এটিও হয়তো সরকারের বিবেচনায় কঠোরভাবেই আছে। ফলে এই সময় তার এসএসএফের নিরাপত্তা আবশ্যক। এছাড়া তারেক রহমান সাহেব যদি দেশে ফিরেন, তিনি নিশ্চয়ই এভার কেয়ার হসপিটালে তার মায়ের পাশে থাকবেন। সে সময়ও তাকে ঘিরে যে উপচে পড়া জনস্রোত, সেটিকে নিরাপত্তার বেষ্টনীর মধ্যেই রাখাটাই সঙ্গত। সব বিবেচনায় নিশ্চয়ই সরকার এরকম সিদ্ধান্ত নিয়েছেন। প্রশ্ন উঠেছে এসএসএফের এই নিরাপত্তা তারেক রহমানের ক্ষেত্রে প্রযোজ্য কিনা। এটি আইন অনুযায়ী এটি এক এক কথায় উত্তর এটি না, এটি ব্যক্তির জন্য আরোপিত। এভার কেয়ার হসপিটালে যখন তারেক রহমান সাহেব থাকবেন, স্বাভাবিকভাবেই তিনি সেই নিরাপত্তা পাবেন। ইতিমধ্যে আমরা জানি সরকার এবং বিএনপির মধ্যে একটা আলোচনা চলছে, এই তারেক রহমান সাহেব যদি দেশে ফেরেন তাকেও তার নিরাপত্তার কথা সর্বোচ্চ বিবেচনায় রেখে এই ধরনের ব্যবস্থা তার জন্য করা হতে পারে, এরকম একটি সম্ভাবনার কথাও আমরা জানি। ডক্টর আসিফ নজরুল যেমন সোমবার রাতে বলছিলেন, তারেক রহমান যদি দেশে ফেরেন তার নিরাপত্তা নিয়ে যে উদ্বিগ্নতা আছে সেক্ষেত্রে সরকার ডিপলি কনসার্ন এবং সরকার সর্বোচ্চ ব্যবস্থা সেক্ষেত্রে প্রদান করতে প্রতিজ্ঞাবদ্ধ, বা তারা এই ধরনের বিষয়ে তারা যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন। ফলে প্রত্যাশা করা যায় তিনি দেশে ফিরলে হয়তো তিনিও এসএসএফের এই যে প্রোটোকল নিরাপত্তা এবং ভিভিআইপি মর্যাদা তিনিও পাবেন। ফলে এই যে আমি বলছিলাম যে দুঃসময়ের মধ্যেও বিএনপির জন্য একটা অনেক কিছু সুসময়ের বার্তা, এটিও প্রবাহমান। এ সমস্ত ঘটনায় আমরা বুঝতে পারি। আমরা জানি দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর প্রধানরা তারা নির্বাচনী তফসিল ঘোষণার পরে তারা চাইলে তাদের জন্য এই ধরনের ভিভিআইপি মর্যাদা বা বিশেষ নিরাপত্তার প্রোটোকল তারা পান।
কিন্তু এখন তো নির্বাচনের তফসিল ঘোষণা হয়নি। সেক্ষেত্রে বেগম জিয়ার সাবেক প্রধানমন্ত্রী তিনি এটি পেয়েছেন এবং বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের প্রধান, তার নিরাপত্তা কনসার্ন যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। দেশি বিদেশি ষড়যন্ত্র তার বিপক্ষে থাকাটা কোনো কারণেই অসঙ্গত নয়, ফলে তিনিও এই নিরাপত্তা পেতে যাচ্ছেন। বেগম খালেদা জিয়ার প্রতি রাজনৈতিক দলগুলোর দায়িত্ববোধ, দেশের মানুষের আবেগ, তারেক রহমান সাহেব দেশে ফেরা, এসব বিষয়গুলো বিএনপির মধ্যে ব্যাপক আলোচনার একটি বিষয়, জনগণের মধ্যেও ব্যাপক আলোচনার বিষয়। তারেক রহমান সাহেবের জন্য এখন সামনে এই যে একটা প্রাইম টাইম বিএনপির এক অর্থে, যেখানে নরেন্দ্র মোদীর মতো ব্যক্তিও বেগম খালেদা জিয়ার ব্যাপারে রেসপন্স করেন, এর একটি বার্তা, অন্তর্নিহিত বার্তা কিন্তু আছে। সেটি হলো, যদি আগামী নির্বাচনে বিএনপি ভালো ফলাফল লাভ করতে পারে, সেই ভালো ফলাফল লাভ করলে নরেন্দ্র মোদীর এই মেসেজটি একটা অগ্রিম মেসেজ যে তারা কামিং গভর্নমেন্টের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চান, সেরকম একটি মেসেজ তিনি দিয়ে রাখছেন। আওয়ামী লীগ অনেকটাই অপ্রাসঙ্গিক হয়ে গেছে, যদিও আওয়ামী লীগ ভারতের কাছে খুবই ট্রাস্টেড একটা রাজনৈতিক দল, কিন্তু আর বিকল্প কী? আগামী নির্বাচনে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করতে না পারে, যেটি সম্ভাবনা খুব বেশি, তাহলে সম্ভাবনাময় রাজনৈতিক দল বিএনপি, তার প্রধানতম নেত্রী বেগম খালেদা জিয়া, তার অসুস্থতার সময় নরেন্দ্র মোদীর এই এই রেসপন্স, এটি সাদামাটা একটা আনুষ্ঠানিক বিবৃতি বিবেচনা করলে করা যায়। তার পাশাপাশি ভবিষ্যতের জন্য বিএনপিকে একটি মেসেজ, পাকিস্তান, চীন, এই যে পরস্পর বৈরী রাষ্ট্রগুলো, তারা সকলেই বেগম খালেদা জিয়ার এই অসুস্থতাকে কেন্দ্র করে তারা নিজেদের মতো করে তারা রেসপন্স করেছেন। ফলে সামগ্রিকভাবে বিএনপি আগামী নির্বাচনকে কেন্দ্র করে একটা ভালো সময়ের মধ্যে বেগম খালেদা জিয়াকে কেন্দ্র করে তারা যে অবস্থান করছেন, সেটিও নিশ্চয়ই আলোচনায় আসবে, এসেছে। এমনকি বেগম খালেদা জিয়ার এই যে তার যে এই সংকটময় মুহূর্তে রাজনৈতিক দলগুলো বিএনপি বা বেগম খালেদা জিয়ার প্রতি যেভাবে রেসপন্স করেছে, ফলে আগামী দিনের রাজনৈতিক পরস্পর বৈরী সম্পর্কের অনেকটা শৈথল্য দেখা যেতে পারে। এটি বন্ধুত্বপূর্ণ সম্পর্কের যে একটা সূচনা, সেটিকে যদি এগিয়ে নিয়ে যায়, এবং এক্ষেত্রে আমি মনে করি বিএনপি এবং তারেক রহমানের দায়িত্ব নিঃসন্দেহে বেশি। অনেকগুলো বিষয় তারেক রহমানের সামনে ইতিবাচকভাবে এখন উপস্থিত হয়েছে বা উপস্থিত আছে, সেই ঘটনাগুলোকে ইতিবাচকভাবে কাজে লাগিয়ে নিজের নেতৃত্বের স্ফুরণ এবং সাফল্যকে আরও অনেক উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য তারেক রহমান একটি অত্যন্ত সুসময়ের মধ্যে অবস্থান করছেন। এটিও আজকের আলোচনায় আনলাম, এ কারণেই আনলাম যে বাস্তবতাটাই এরকম।
বেগম খালেদা জিয়া বিএনপির রাজনীতির আকাশে ধ্রুবতারা, আমি আগেও বলেছি। তিনি জীবিত থাকলে এটি বিএনপির জন্য অনেক বড় কিছু। তিনি বেঁচে আছেন, তাকে ফাংশন করার প্রয়োজন নাই। তিনি হয়তো আর সেভাবে করতে পারবেনও না। তিনি যদি এই যাত্রা আল্লাহ তাকে রহম করে আমাদের মাঝে ফিরিয়ে দেন, আল্লাহ যদি এইটুকু করুণা করেন, তারপরও তাকে কেন্দ্র করে বিএনপির আর কার্যক্রম পরিচালনা করা এটি হয়তো আমাদের জন্য কঠিন হয়ে যাবে। কিন্তু বেগম খালেদা জিয়া বেঁচে আছেন, এই একটি সংবাদেই বিএনপির জন্য অনন্য অনুপ্রেরণার উৎস। ফলে কায় মনোবাক্যে দেশের মানুষ, দেশের বাইরের মানুষ, বিএনপি, বিএনপি ছাড়াও অন্যান্য যারা সাধারণ মানুষ, তাদের এখন একটি প্রার্থনা, বেগম খালেদা জিয়ার জন্য আরও কিছুদিন দেশে এবং দলের প্রয়োজনে তিনি যেন বেঁচে থাকেন। তারেক রহমান সাহেব শীঘ্রই দেশে ফিরবেন এমন একটি সম্ভাবনার কথা সুনির্দিষ্টভাবে সোমবার স্ট্যান্ডিং কমিটির মিটিং শেষে জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব জানিয়েছেন। আমরাও এরকম কিছু প্রস্তুতির সংবাদ পাচ্ছি। বিশেষ করে বেগম জিয়া তিনি এখন ট্রান্সফারেবল নন, এমনটি মনে করা সঙ্গত হচ্ছে। তার বিদেশে নিয়ে গেলে যে ধরনের চিকিৎসা তিনি পেতেন সেই ধরনের সকল চিকিৎসা, লজিস্টিক সাপোর্ট, চিকিৎসক সব কিছুই এখন বাংলাদেশে অবস্থান করছেন। প্রয়োজনে আরও অনেক চিকিৎসা টিম আসার জন্য এই প্রক্রিয়াগুলো চলছে, আমরা জানি। তারেক রহমান সাহেব দেশে খুব শীঘ্রই ফিরছেন এমনটি নিশ্চিত। মধ্য ডিসেম্বরে তার আসার কথা ছিল, এটি নিশ্চয়ই এগিয়ে আসছে বলেই আমরা ধারণা করছি। তিনি ট্রাভেল পাসের কথা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। বিএনপির একজন শীর্ষ নেতা তিনি জানিয়েছেন তিনি পাসপোর্ট নিয়েই দেশে ফিরতে চান। এক্ষেত্রে সরকারের বর্তমান যে রেসপন্স সেটি ইতিবাচক আমরা দেখছি। ফলে সরকারও এ ব্যাপারে সর্বাত্মক সহযোগিতামূলক আচরণ করে তার পাসপোর্ট পেতে এবং তাকে বাংলাদেশের নাগরিক হিসেবে দেশে আসার একটা সুযোগ করে দেবেন, এমন একটা পরিবেশই আমাদের কাছে অনুমান হচ্ছে যে এটি ইতিবাচক। ফলে এই দুঃসময়ের মধ্যেও অনেকগুলো ইতিবাচক বিবেচনার দিকে আমরা অগ্রসর হচ্ছি, এমনটি ভাবাটা অসঙ্গত হবে না। আল্লাহ আমাদের প্রতি সর্বত্র গ্রহণ করুন, এটিই আমাদের প্রার্থনা। ধন্যবাদ।